আসসালামু আলাইকুম, Meghla's World সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো এই যে সব সময়ের মতো আজকের ভিডিওটাও সকালবেলা শুরু করেছি। তো সকালবেলা উঠে মা আমি অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছিলাম। তারপর ওকে চুল টুল বেঁধে দিয়েছি, যে বসে টিভি দেখছিল। আজকে আর সকালে পড়তে বসেনি, তো টিভি দেখছিল আর আমি এদিকে ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তো আজকে আর নাস্তা করার আগে বেড গোছাইনি। আজকে নাস্তা করেছিলাম একেবারেই শর্টকাট, জেলি আর রুটি খেয়েছিলাম দুইজনে, আর ওকে একটু ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, তো সেটা দিয়ে খেয়ে নিয়েছে। আর ওখানে বসে টিভি দেখছিল আর আমি কাজ করছিলাম। তো ভিডিওটার এই পর্যায়ে আমার যে সকল আপু ভাইয়ারা আছেন হয়তো একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি অনেক ভালোবাসার আপু ভাইয়ারা আছো, তারা ভিডিওটা প্লে করার সাথে সাথে একটা লাইক দিয়ে দাও। আর আমরা আর আমার আপুরা তো খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করো। আমার আপুদের ভালোবাসায় আমি আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই, আর আমি আমার আপুদের সাথেও থাকতে চাই। তো এই যে এদিকে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো টেবিলের উপরটা সবসময় মোছা হয়, দেখা যায় যে সবসময় ইউজ করা হয় আর ধুলা বালিগুলোও বেশি থাকে। তো সবসময় দেখা যায় জানালা বন্ধ করা থাকে, গ্লাসগুলো আটকানো থাকে, তারপরও অতিরিক্ত ধুলা থাকে, কোত্থেকে যে এত ধুলা আসে কে জানে। তো ঘরের বিছানা বিছানা টিছানা গুছিয়ে খাটটা সব কিছু মুছে নিয়েছিলাম। আর ওইদিকে সে আবার টেবিল নিয়ে বসেছে। তো যে উনি ওনার মর্জি মতো করে, দেখা যায় ইচ্ছা হলে নেয়, না ইচ্ছে হলে নাই। তো বাচ্চাদের এগুলো তো আর বলা যায় না যে পড়ো আবার পড়ো না রেখে দাও, যখন যেটা খুশি সেটাই করতে থাকে। তো এই যে এদিক দিয়ে জানালাটাও আমার খোলা হয় না, এটা আমাদের গ্যারেজ ছিল বাসার। তো বাসার গ্যারেজ ছিল, ওইখানে গাড়ি বের করা হয়েছে। আজকে গ্যারেজটা ফাঁকা, এই জন্য আজকে একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর আবার এদিকে থালাবাটি ধুতে চলে এসেছি। তো থালাবাটিগুলো আমি আগে সাবান দিয়ে মেজে নিয়েছিলাম, তো তারপর ক্যামেরাটা অন করেছি। তো দেখা যায় যে এদিকে বেসিনের উপর থালাবাটি রাখা হয়, তো অনেক ময়লা হয়ে থাকে। আর আমার বেসিনটা যেহেতু খুবই ছোট, কিছু রাখার মতো কোনো সিস্টেম নেই, দেখা যায় এখানে রেখে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতে হয়, কিছু জমিয়ে রাখা যায় না। তো তারপর আমি যেহেতু সকালে রাতে থালাবাটিগুলো ধুই না, সকালেই ধুই, তো এগুলো কিন্তু রাতের থালাবাটি ছিল। আবার সকালবেলাও দেখা গেছে যেগুলো আর ধোয়া হয়নি, একবারে আজকে দুপুরে ধুয়ে নিচ্ছিলাম। তো এই ভিডিওটা একটু অগোছালো হয়ে গেছে। এটা ছিল রান্নার পরে ধোয়া, তো যেহেতু রাতের থালাবাটি আর হচ্ছে দুপুরে রান্না করছিলাম, ওগুলো একসাথে করে ধুচ্ছিলাম। তো প্রতিদিন দেখা যায় একই ভিডিও করা, একই বিছানা গোছানো, ঘর গোছানো, রান্না বান্না, এছাড়া আর কোনো ভিডিও করতে পারি না। যেহেতু আমি করি ব্লগ ভিডিও, মানে আমরা যারা এই যে বাসার ব্লগগুলো করি, দেখা যায় যে সবার একই কাজ, ঘর পরিষ্কার করা, এটা সেটা, আর তো কিছু না। তা আমার বাড়িতে, আমার বাসায় যেমন এক ফার্নিচার নেই কোনো, মানে এক্সট্রা কোনো ফার্নিচার নেই, দেখা যায় যে এই যা আছে তাই দিয়ে ভিডিও করা। তো ঘরে বেডরুমে আর হচ্ছে এখানে দেখা যায় বাইরের রুমে একটা ওয়ার্ড্রপ, এইটাই, আর তো কোনো কিছু নেই যে ওইগুলা দিয়ে আমি পরিষ্কার করে করে ভিডিও করব। তো এগুলো দেখা যায় যে সবসময় পরিষ্কার থাকে। আর এই দুই একটা জিনিস হাতের মানে শুরু থেকে দুই একটা জিনিস দেখা যায় যখন সুযোগ পাই তখনই পরিষ্কার করে নিই, তো ওগুলো আবার ভিডিও করা হয় তো হয় না। তো আমার মনে হয় সবসময় একই ভিডিও দেই, কেমন আমার আপুরা হয়তো বোর হবে দেখে। তবে আমি জানি আমার আপুরা বোর হয় না, আমার আপুরা আমার ভিডিওগুলো খুব ভালোবাসা নিয়ে দেখে, আর আমিও তাদের ভিডিওগুলো খুব বেশি ভালোবাসা দিয়ে দেখি। তো দেখা যায় বড় বড় কমেন্ট করতে পারি না, যেহেতু দুইটা ফোনে ভিডিও চলতে থাকে, একটা কমেন্ট করে আমি বের হয়ে যাই, ভিডিও ভিডিওর মতো চলতে থাকে, সবসময় তো আর দেখা হয় না যে মনোযোগ দিয়ে দেখা ওই রকম হয় না, ভিডিও অন থাকে। তো বেশিরভাগ দেখা বেশিরভাগ দেখা যায় যে ভিডিওগুলো দেখে নিই, তো হুটহাট এরকম হয় যে দেখা হচ্ছে না, অন আছে, আমি আমার মতো কাজ করছি। তো যেহেতু একটা বাচ্চা আছে, দেখা যায় যে সারাক্ষণ তো আর ফোন নিয়ে বসে থাকা যায় না, ওকেও একটু সময় দিতে হয়, ঘরের কাজ থাকে, তারপর আবার ভিডিও এডিটিং করা, বাচ্চাকে সময় দেওয়া, একটু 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 তো ফোন রেখে দিই, দেখা যায় কমেন্ট করে বের হয়ে যায়। তা আমার প্রিয় আপুগুলা কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে। তো আমার আপুরা আমাকে আরও বেশি সাপোর্ট করে যাও, আমি জানি তোমরা আমার ভিডিওগুলো খুব ভালোবাসা দিয়ে দেখো, আর তোমাদের সাথে আমি অনেক দূর পর্যন্ত যেতে চাই। তো এই যে ওইদিকে কিন্তু আমি লাউ শাক বের করেছিলাম, মানে এই শাকটা আমাদের বাসা থেকে নিয়ে আসছিলাম। তো এই লাউ শাক ভাজি করছিলাম আজকে, আর হচ্ছে ডালটা কিন্তু এটা সিয়ার বাবা আসার সময় নিয়ে এসেছে দুপুরে, তো ডাল ছিল না, তো আমি বললাম যে শুধু শাক ভাজি করব খাবা কি দিয়ে। তো তখন আবার বললো যে ঠিক আছে আমি ডাল নিয়ে আসছি।
তো সে আবার ডাল নিয়ে আসছে। তারপর ডাল আর হলুদ নিয়ে আসতে বলেছিলাম, যে হলুদটা বাসায় ছিল না, তো তারপর ডাল আর হলুদ নিয়ে এসেছিল। তো ওইদিকে ডাল ধুয়ে নিয়েছি রান্না বসানোর জন্য। আর ডালটা আজকে একেবারে সব কিছু মিলি মেখে বসাবো। তো আমি ডালটা একসাথে করে সব কিছু দিয়ে নিচ্ছি। দেখা যায় যে ঝটপট এভাবে বসালে দেখা যায় যে ঝটপট হয়ে যাবে। আর ওইদিকে হলুদটাকেও আমি রিফিল করে নিয়েছি। অল্প একটু এনেছে, টাকা বেশি ছিল না, এই জন্য ছোট একটা প্যাকেট নিয়ে এসেছে। আর ডালও যেহেতু নিয়ে এসেছে, উনি তো আর টাকা নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল না। আমি ফোন করে বলেছি, তো তখন বললো যে ঠিক আছে নিয়ে আসছি। তো এই যে আজকে ডালটা কিন্তু একেবারে মেখে বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে ডালটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো খাবার নিয়ে এসেছি। আজকে আমাদের দুপুরের এটাই খাবার ছিল, লাউ শাক ভাজি আর ডাল, আর সাথে শুকনা মরিচ ভাজা। তো এটা দিয়ে আজকে দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার সকল আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।